আসসালামু আলাইকুম। আজকে আমি ফুটন্ত দুধের মধ্যে সাবুদানা দিয়ে অজানা একটা রেসিপি করে দেখাবো। সাবুদানা দিয়ে আমরা অনেক রকম রেসিপি তৈরি করি, কিন্তু এইরকম করে যদি তৈরি করা যায় তাহলে খেতে দারুণ টেস্টি হয়। খুবই সুস্বাদু আর খুবই কম সময়ে কম উপকরণ দিয়ে বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সাবুদানা। এখানে হাফ কাপ সাবুদানা নিয়েছি। এখন পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। ভালো করে ধুয়ে সামান্য পরিমাণে পানি সহ আমি ঢেকে রাখব দশ মিনিট। দশ মিনিটে একদম সফট হয়ে যাবে। দশ মিনিট পর আমি ফিরে আসলাম। দেখুন সাবুদানা একদম নরম হয়ে গেছে। এখন আমি এই সাবুদানা সিদ্ধ করে নিব। এজন্য আগে থেকেই চুলায় প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। এখন সাবুদানাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়েচেড়ে সিদ্ধ করে নিতে হবে। ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা স্ট্রেনারে ঢেলে ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে নিতে হবে। এখন এক সাইডে রেখে দিলাম। দিয়ে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ এক বাটি, আর দিয়ে দিচ্ছি পানি আড়াই কাপ। এখন আমি নেড়ে চেড়ে জাল করে দিয়ে দিচ্ছি চিনি। এখানে ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে এর মধ্যে যখন ভালোভাবে বলক উঠে আসবে তখন সাবুদানা দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। একটু নেড়ে চেড়ে জাল করে নিলেই দেখা যাবে যে ঘন হয়ে আসছে। আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরকম ঘন হয়ে আসলে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিব। এদিকে আবারও চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। চিনি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। চিনি দিয়ে আমি নেড়ে চেড়ে চিনি গলিয়ে নেব। বেশি কালার করব না। চিনি গলে যখন হালকা কালার হবে তখনই সাথে সাথে আমি এর মধ্যে সাবুদানার মিশ্রণ দিয়ে দেব। বেশি কালার করলে পুড়ে তিতা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এখন আমি সাবুদানার মিশ্রণগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে আমি নেড়েচেড়ে কিছুক্ষণ জাল করে নিব, তাহলে ক্যারামেলের সাথে ভালোভাবে মিক্স হয়ে যাবে আর অনেক সুন্দর কালার আসবে। দেখুন অনেক সুন্দর কালার আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি নেড়ে চেড়ে হালকা কুসুম করে নিব।
হালকা কুসুম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। পানি ঝরানো টক দই দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মিক্স করে নিব। এরকম ঘন থকথকা হতে হবে। এখন একটা মোল্ড নিয়েছি, এই মোল্ডের মধ্যে সবগুলো ঢেলে নিচ্ছি। যে কোনো পাত্রেই সেট করা যাবে। আমি এখানে সিলভারের পাত্র নিয়েছি। তারপরে ফয়েল পেপার দিয়ে মুখটা ভালো করে আটকে নিব। যে কোনো ঢাকনা দিয়ে ঢেকে দিলেও হবে। এখন চুলায় আগে থেকে প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। আর একটা স্ট্যান্ড বসে স্ট্যান্ডের উপরে আমি বসিয়ে দিচ্ছি, দিয়ে ঢেকে হাই হিটে জাল করব দশ মিনিট। দশ মিনিট পর ফিরে আসলাম, হয়ে গেছে। এখন আমি ফয়েল পেপার খুলে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে বের করে নিয়ে আসলাম। এখন কেটে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। খুবই টেস্টি, এইভাবে বানিয়ে দেখবেন সবাই অনেক পছন্দ করবে। মাত্র হাফ কাপ সাবুদানা আর এক কাপ গুঁড়া দুধ দিয়ে এই মজার ডেজার্ট তৈরি হয়ে গেল। সাবুদানার দইও বলা যাবে। খুবই টেস্টি, মুখে লেগে থাকার মতো স্বাদের, এতটাই মজার হয় আর খুবই সহজভাবে বানিয়ে দেখালাম। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, খুবই সুস্বাদু হয় আর খুবই সহজ বানানো, যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকে আমি নরম তুলতুলে রসে ভরা দই চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। এই দই চমচম মিষ্টি খেতে কিন্তু দারুণ টেস্টি হবে আর সম্পূর্ণ ইউনিক এই মিষ্টি রেসিপি। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা এক কাপ। আটার পরিবর্তে আপনারা চাইলে ময়দাও নিতে পারবেন, যে কোনো একটা নিলেই হবে। আর এখানে নিয়েছি গুঁড়া দুধ তিন চামচ, আর দিয়ে দিচ্ছি ঘি। ঘি দিয়ে দিচ্ছি দুই চামচ। ঘিয়ের পরিবর্তে তেলও দেওয়া যাবে, কিন্তু ঘি দিলে বেশি টেস্টি হবে খেতে। এখন আমি ভালো করে ঘষে ঘষে মিক্স করে নিব। এখানে আমি বেকিং সোডা দিয়েছি ওয়ান ফোর টিস্পুন, স্কিপ হয়ে গেছে। এখন আমি ভালো করে মিশিয়ে নিব। এই কাজটা ভালো করে করে নিতে হবে, তাহলে সবগুলো একসাথে ভালোভাবে মিশে যাবে, ডোটা পারফেক্ট হবে। আর এখানে টক দই নিয়েছি হাফ কাপ। টক দই দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিব। এখানে দুধ পানি কিছুই দিব না, শুধু টক দই দিয়ে মেখে নিব। এখানে হাফ কাপ টক দই লাগবে না, সামান্য বেঁচে যাবে। এরকম নরম করে মেখে নিতে হবে। হাতে ঘি লাগিয়ে মথে নিতে হবে, তাহলে মথতে সুবিধা হবে। এরকম নরম একটা ডো তৈরি করে নিলাম। এখন আমি লেচি কেটে নেব সমান করে।
এখানে হাফ কাপ টক দই লাগেনি, সামান্য বেঁচে গেছে। এখন আমি এরকম ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি, তাহলে মিষ্টিগুলো সব সমান হবে। আপনারা চাইলে আরও বড় করেও বানাতে পারেন। আমি এইরকম করে একটা করে লেচি নিয়ে এখন চমচমের শেপ দিয়ে নিচ্ছি। মিষ্টিগুলো ভালো করে স্মুথ করে বানিয়ে নেবেন, যেন ক্র্যাক না থাকে। হয়ে গেল একটা। এরকম করে সবগুলো মিষ্টি বানিয়ে নিব। এই ছোটো ছোটো মিষ্টি শিরার মধ্যে দেওয়ার পরে ফুলে বড় বড় হয়ে যাবে। সবগুলো বানানো হয়ে গেছে, দেখুন অনেকগুলো হয়েছে। এখন এই মিষ্টিগুলো আমি তেলে ভেজে নিব। আগে থেকে চুলা ফ্যানে তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছি। হালকা গরম তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দিচ্ছি। বেশি হাই হিটে তেল গরম করে ছাড়বেন না, তাহলে মিষ্টিগুলো তাড়াতাড়ি ফুলে যাবে আর ভিতরে শক্ত থেকে যাবে, তখন শিরা ঢুকবে না। এখন আমি চুলার আঁচ মিডিয়াম আঁচে করে উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেব, তাহলে মিষ্টিগুলো ফুলে একদম বড় বড় হয়ে যাবে দেখুন। আর পছন্দ অনুযায়ী কালার করে তুলে নিতে হবে। ফুলে মিষ্টিগুলো বড় বড় হয়ে গেছে, আর এরকম কালার হলেই তুলে নিচ্ছে। অনেক সুন্দর কালার আসছে। আর মিষ্টিগুলো একটা দুটো ফেটে যাবে, তাতে কোনো সমস্যা নেই, শিরার মধ্যে দেওয়ার পর ঠিক হয়ে যাবে। সবগুলো মিষ্টি আমি তুলে নিয়েছি ভেজে। এখন শিরা তৈরি করে নিব। এর জন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি এক কাপ আর পানি দিয়ে দিচ্ছি দুই কাপ। দুটো এলাচ দিয়ে আমি জাল করে বলক তুলে নিব। ভালোভাবে বলক উঠে আসলে মিষ্টিগুলো দিতে হবে। আর মিষ্টিগুলো কিন্তু ঠান্ডা করে তারপরে শিরার মধ্যে দিতে হবে। ভালোভাবে বলক চলে আসছে। এখন মিষ্টিগুলো ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা মিষ্টি গরম শিরার মধ্যে দিয়ে জাল করব ঢেকে হাই হিটে পাঁচ মিনিট। পাঁচ মিনিট জাল করে নিয়েছি, মিষ্টিগুলো হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি ঢেকে রেখে দেব তিন চার ঘন্টা। সারা রাত রেখে দিলেও আরও ভালো হবে। চার ঘন্টা পর ফিরে আসলাম, মিষ্টিগুলো ফুলে একদম রসে টইটুমুর হয়ে গেছে আর সব শিরা সোপ করে নিয়েছে। এখন আমি তুলে নিচ্ছি। তুলে তারপরে মাওয়াতে কোট করে নিব, তাহলে দেখতে সুন্দর হবে আর খেতে অনেক টেস্টি হবে। এমনিতেও খাওয়া যাবে, মাওয়াতে কোট করে নিলে আর বেশি টেস্টি হবে। এর জন্য এইরকম করে সবগুলো মাওয়াতে কোট করে সার্ভ করে নিব। হয়ে গেল ভীষণ মজার নরম তুলতুলে রসে ভরা দই চমচম মিষ্টি। এভাবে মিষ্টি বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। আর মিষ্টি কিন্তু চুপসেও যাবে না, ফেটেও যাবে না, ভেঙেও যাবে না, গলেও যাবে না, একদম দোকানের মতো পারফেক্ট হবে। বোঝাই যাবে না এই মিষ্টি ময়দা দিয়ে তৈরি করা। দেখুন কেটে দেখাচ্ছে কতটা নরম তুলতুলে আর রস ঢুকেছে। খুবই মজার হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।